আমাদের বটতলী বাজার দেখো। আরে মা দেখো, দোকানের ভিতরে পানি। আয়, আয়, বেলার লাগ। ওরে আল্লাহ, আমাদের বটতলী বাজারের উন্নয়ন। ও জোয়ারের উন্নয়ন চলে আসছে।
জুতা চলে যাচ্ছে।
ও জুতা দেখো। ওরে আল্লাহ। এনে সবই কেরিয়া। হ্যাঁ।
হ্যাঁ।
পানি, পানি। দোকানের মতো করলে গো বাদে। ওরে আল্লাহ। এটা পানি লাই বলে গাড়ি ঘোড়া চলে না, মানুষজন চলে না হারে। এনে এটা জামাল মার্কেটের সামনে মার্কেট করি এরি স। ইন্দি, ইন্দি পানি যায়। ইন্দি, ইন্দি যাইবার হনো গতি নেই। ইন আল্লাহর ওয়াস্তে এনে বসবাস করতে বটতলীর নাম হইলেও তো অহমানি লাগার দে। অহমানি, অহমানি, ইন কি, ইন স, ইন স, এই স জোয়ার, এই তে দোয়ানের ভিতর গেলে গিয়ে। ইন এতে জোয়ারের পানি। এই স, এইবার তো মার্কেট করিয়ে দে। হনো একটা পানি যাইবার রাস্তা টাস্তা নাই কিছু। ও জাল মাইতে হর বেয়াকুনে। ইন স। স। এটা জাল, এটা মাছ পাওয়া যার বড় বড়, তোঁয়ারা বেয়াকুন জাল লই আই যাও গই। এটা বটতলী বাজারত মাছ পাওয়া যার দে বড় বড়। এটা তোঁয়ারা বেয়াকুন আই যাও। এই এটা বটতলী বাজারত এটা মাছ পাওয়া যায়, তোঁয়ারা জাল টাল লই বেয়াকুন আই যাও গই। হ্যাঁ, দেখাই।
বটতলী বাজার, বটতলী মুসলমান।
হ্যাঁ, ইয়েন। ইন বটতলী বাজার ইন জুতা অত হয়ে গেছে তোমার এটা।